আমাদের বেল ভাই দশ টাকাতে শুরু করে আপনার চারশো পাঁচশো সাতশো টাকা পর্যন্ত আছে ভাই। পঞ্চাশ টাকা ষাট টাকা লই আমগো কোয়ালিটি একশো কোয়ালিটি বেল আছে। একশো কোয়ালিটি বেল আপনি যেটা যা লাগে পছন্দ করে যার যেখানে যা মাল চলে আপনি নিবেন। দেন কোয়ালিটি দেন, কোয়ালিটি শেষ নেই ভাই। চকবাজারের মধ্যে পুরানা বেল্টের ব্যবসা, বেল মানি ব্যাগের মধ্যে বেল্টের ব্যবসা আমরা পুরানা, বহুত পুরানা। আপনি বেল মানি ব্যাগ যা চাইবেন সব কোয়ালিটি আমরা দিয়ে পারবো। মানি ব্যাগ আট টাকাতে শুরু করে আপনার আট টাকা বিশ টাকা ত্রিশ টাকা চারশো পাঁচশো টাকা মানি ব্যাগ আমার কাছে আছে। হ্যাঁ ভাই, আমগো হইলো বেল্টে বেল মানি ব্যাগ আপনি কম রেটে পাইবেন, আমগো দোকান ভাড়া কম, তারপরে আমগো খরচ কম আছে। আপনি যত কোয়ালিটি বেল চাইবেন তত কোয়ালিটি দিয়ে পারুন। আপনি একবার যাচাই করে লিয়া দেন, ভালো হইলে আবার আইবেন। ভাই গরুর চামড়া, মহিষের চামড়া যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি আমার কাছে পাইবেন। ভাই বেল কিনলে দেখা কিনেন, ভালো মাল কিনবেন, ভালো রেট বেচা পাবেন। কম দামি রেট কিনবেন, এই যে ভেঙে ভেঙে যাবো এই টায়ারের বেল, এটি ভালো না, এটি আপনি দুইটা বেচলে চারটা নষ্ট হয়ে যাবো। আর ভালো উন্নত বেল নিবেন, এই যে ষাট টাকা পিস আপনি আড়াইশো তিনশো বেচেন, আপনি কোনো সমস্যা নাই। ভালো চামড়া নেন তাহলে এই যে আপনি মহিষের চামড়া এটা নিবেন, দাম বেশি একশো বিশ তিরিশ টাকার মধ্যে। আর দুই গরু চামড়া নেন এই ষাট টাকা সত্তর টাকার মধ্যে গরু চামড়া। হ্যাঁ, গরু চামড়া পাতলা হবে, মহিষের চামড়া মোটা হবে। আর কিছু দোকানদার আছে মহিষের চামড়া পাবি চালায় গরু চামড়া। এই যে কাপড়ের বেল ভাই পিতলের বকলেস লাগিয়ে জম পড়বো না। আরেকটা আছে স্টিল বকলেস, এটা স্টিল বকলেস, এটা এই স্টিল বকলেস, এই যে জম পড়ে যাবো, জম পড়ে যাবো। এখন কাস্টমারে বলে ভাই আপনার কাছে বিশ টাকা, অন্যখানে পনেরো টাকা, কারণটা কি? এখন ওই পনেরো টাকা দিব, এই জম্পরা মাল দিব, আর আমার কাছে বিশ টাকা ভালো মাল দিব, আপনি রেট লেগে বেচা পাবেন। দুই টাকা বাড়াই নিবেন, রেট বাড়াই বেচবেন। ভাই আমরা লাভ সীমিত করি, দুই টাকা একটা ভাই ব্যবসা আমগো।
আসসালামু আলাইকুম আজিজুর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? ভাই আপনার পিছনে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর বেল্টের কালেকশন।
হ্যাঁ ভাই, বেল পাইকারি সেল আমরা দিই পাইকারি, জি, সারা বাংলাদেশে মাল যায় আমাদের।
বেল্ট পাইকারি বিক্রি করেন, এখানে সারা বাংলাদেশে যায়। এখানে প্রচুর প্রচুর বেল্ট রয়েছে, মানি ব্যাগ রয়েছে। এই পাশে দেখা গেছে আপনার short money bag, long money bag, এখানে বিভিন্ন প্রকার বেল্টের কালেকশন রয়েছে। তো একশোর উপরে আইটেম আছে।
হ্যাঁ, একশো আইটেমের উপরে উপরে আছে। হ্যাঁ,
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা চিন্তা করতেছেন যে বেল্ট নিয়ে মানি ব্যাগ নিয়ে ব্যবসা করবেন, কোথায় একদম কম দামে বিভিন্ন প্রকার মানি ব্যাগগুলো পেয়ে যাবেন, ভালো মানের মানি ব্যাগ একদম কম দামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। দর্শক, এখানে কিন্তু একশোর উপরে রয়েছে বেল্টের কালেকশন, প্লাস একশোর উপরে রয়েছে মানি ব্যাগের কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এখান থেকে কিন্তু আপনি একদম চিপ রেটে নিয়ে দুই গুণ তিন গুণ লাভে ব্যবসা করতে পারবেন। তো এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো, প্রাইস সম্পর্কে ধারণা দেবো, কিভাবে নিয়ে ব্যবসা করবেন, কত টাকা দরকার ব্যবসা করতে, এ টু জেড থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। তো এক এক করে আমরা দেখি। ভাই, আমরা শুরুতে কোন কালেকশনটা দেখবো?
শুধু তো আপনি বেল দেখান, বেল বেলেতে এসে হয়।
বেল্ট থেকে আমরা শুরু করি, যেহেতু আপনাদের বেল্টের কালেকশনটাই প্রচুর।
জি,
এই যে এত এত কালেকশন ভাই, এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এটি আমরা হলো কারখানা থেকে, চায়না থেকে, বিভিন্ন বিভিন্ন দেশে থেকে আসে।
চায়না থেকে? আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি মাদার হোলসেলার, আপনারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন।
জি, পাইকারি বিক্রি করি।
আচ্ছা, তো চলুন বেল্টের কালেকশন থেকে শুরু করি। আপনার বেল্টের কালেকশন শুরু কত টাকা থেকে?
বেল হলো আপনার আছে দশ টাকা বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, আড়াইশো, তিনশো, চারশো টাকা আছে।
আচ্ছা, তো বেল্টের কালেকশন হচ্ছে মাত্র দশ টাকা থেকে শুরু হচ্ছে বেল্টের কালেকশন।
হ্যাঁ
এটা দশ, বিশ, পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো পর্যন্ত আছে, বিভিন্ন প্রাইজের আছে, তিনশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আড়াইশো তিনশো টাকা আছে, তিনশো টাকা পর্যন্ত আছে।
শুরুটা হচ্ছে মাত্র দশ টাকা থেকে।
জি দশ টাকা।
আচ্ছা, তাহলে আমরা কিছু কালেকশন দেখি, আমাদের একটু দেখান আপনার।
এখন ভাই দশ টাকা বাচ্চা বেল, বাচ্চাদের বাচ্চাদের দশ টাকা।
এটা হচ্ছে বাচ্চাদের বেল্ট, এটা হচ্ছে মাত্র দশ টাকা। এটা দশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারে ভাই?
এটা আপনি আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচা পারবো।
চল্লিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ
মানে দশ টাকা নিয়ে দেখেন দর্শক, এটা হচ্ছে মাত্র দশ টাকা করে আপনি চল্লিশ পঞ্চাশ টাকা, মানে চার গুণ পাঁচ গুণ লাভে এই বেল্টটা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ।
এরপরে দেখবো আমরা এটা
তারপর আবার একটু উন্নত বেল দিয়ে দিলেন তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস,
এখন তিরিশ টাকা পিস নিলে এক দেড়শো টাকা বেচা পারবো।
তিরিশ টাকা নিয়ে এক দেড়শো টাকা। এটা
হ্যাঁ, আর দশ টাকা মাল হলো কোয়ালিটি ভালো না, মাল ভালো, এটা হলো মাল ভালো।
আচ্ছা, একটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, ভালো কোয়ালিটি, দাম বেশি পাবো। তিরিশ
মাত্র তিরিশ টাকা নিয়ে আপনি এগুলো আপনার এক দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, চোখ বুজে বিক্রি করতে পারবেন।
চোখ বুঝে বেচা পাবেন। হ্যাঁ, আর দশ টাকাটা নিলে ভালো হবে না, দশ টাকাটা কম চলে আর কি।
এর মধ্যে বিভিন্ন কালার রয়েছে, কম চলে আর কি।
হ্যাঁ, কম চলে, মাল ভালো না।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা কালেকশন,
আর এটা হলো আপনার পঁচিশ টাকা পিস বড়দের বেল,
বড়দের বেল্ট পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু লম্বা হবে? কতটুকু?
লম্বা হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, বিয়াল্লিশ ইঞ্চি লম্বা।
বিয়াল্লিশ ইঞ্চি, অনেক বড় বেল্ট, বড় বেল্ট, সুন্দর বকলেস দেওয়া আছে। এগুলোর প্রাইস থাকবে কত টাকা ভাই?
এটা হলো আপনার পঁচিশ টাকা পিস খালি।
মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
জি, পঁচিশ টাকা নিলে আপনি আশি নব্বই একশো বেচা পারবো, একশো টাকা বেচাবো।
একশো টাকাও বিক্রি করতে পারবে। মানে বেল্টের ব্যবসা হচ্ছে আপনার তিন গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারবে।
বেল্টে কোমর আছে, হ্যাঁ, লাভ আছে, লাভ আছে। হ্যাঁ, খুচরা, হ্যাঁ, লস নেই।
মানে বেল্টের ব্যবসায় কোনো লস নাই। আচ্ছা, এই আর একটা সুন্দর দেখতেছি, মাত্র দশ টাকা পিস।
আবার এই যে এই মালটা আপনার দশ টাকা পিস, দশ টাকা।
বাচ্চাদের ব্যাগ বেল্ট হচ্ছে মাত্র দশ টাকা পিসে আপনি এগুলো নিতে পারবেন নিয়ে।
হ্যাঁ, এই মালটা যদি দশ টাকা পিস, এইটা মনে করেন বেচাবো একটা। আর এই চল্লিশ টাকা পিস, এটা লিয়ে বেচা পারবো মনে করেন আপনার দাম বাড়ায় বেচা পারবো।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন এক দেড়শো টাকা চব্বিশ হাজার পারবো। পোলা মানে একটা শখের বাচ্চা নিল, একটু ভালো জিনিস নিল, রেট বাড়ায়, কোয়ালিটি ভালো।
আচ্ছা, একটু কোয়ালিটি ভালো।
এখন আপনি দশ টাকাটা না নিয়ে আপনি পঁয়ত্রিশ টাকা নেন ভালো, লাভ বেশি, মাল ভালো।
আচ্ছা, লাভ বেশি। আচ্ছা, এই ঠিকানাটা কোথায় ভাই?
আর চকবাজার, চকবাজার সোয়ারিঘাট, চিশতিয়া মার্কেট, কর্নারের দোকান, আফরিন লেদার হাউস।
সোয়ারিঘাট। আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে আফরিন লেদার হাউস।
হ্যাঁ,
আর এখান থেকে তো চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বেল্ট নিতে পারবে।
পনেরো নম্বর সোয়ারিঘাট।
পনেরো নম্বর শহরে গেতে এখান থেকে আপনার পাইকারি সারা বাংলাদেশে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে মাল আপনার। আমাদের এনে ট্রান্সপোর্ট আছে, রমনা ট্রান্সপোর্ট, তারপর বহুত ট্রান্সপোর্ট আছে, বহুত জেলায় মাল যায়।
সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার, আচ্ছা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবে।
জি,
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
আপনার পাঁচ হাজার টাকা হইলে আপনি মাল নিয়ে পারবো। পাঁচ হাজার টাকা
মানে পাঁচ হাজার টাকার belt, money bag, money bag, belt সব মিলিয়ে যদি পাঁচ হাজার টাকার অর্ডার দোকান নিতে পারবে।
মিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা মাল নিলে একটা দোকানের সুন্দর হয়ে যাব। জি, সব মালে ভাই লইব।
আচ্ছা, তো চলুন আরো কিছু কালেকশন দেখি। এই হচ্ছে আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ, এটা হলো আপনার পনেরো টাকা পিস, খালি পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকা। দশ টাকা পনেরো টাকা থেকে শুরু হচ্ছে আপনার বেল্টের কালেকশন।
হ্যাঁ, পনেরো টাকা পিস।
এগুলো নিয়ে আপনার সত্তর আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখি আমরা।
ভালো কোয়ালিটি নিলে আপনি ভালো দাম বেচা পারবো।
আমরা যেরকম কোয়ালিটি সেরকমের দাম পড়বে।
এই এটা হলো আপনার চামড়া বেল, চামড়া ষাট টাকা পিস,
এটা হচ্ছে চামড়া, একদম অরিজিনাল চামড়া, ষাট টাকা পিস। এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
ষাট টাকা পিস। এটি নিলে মনে করেন আপনি আশি একশো বেচা পারবো, আশি একশো টাকা চোখ বুঝে বেচা পারবো।
আশি একশো টাকা বিক্রি করতে পারবে। বিভিন্ন কালার রয়েছে।
জি, পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা,
আমরা পাইকারি ব্যবসা তো আমরা এক টাকা দুইটা লাভ করি, এক টাকা দুইটা ব্যবসা।
এক টাকা দুই টাকা।
হ্যাঁ, আমরা হলো বহুত মাল সেল দিই।
আচ্ছা, সারা বাংলাদেশে সেল দেন।
আমগো হ্যাঁ, আমগো দোকান ভাড়া হলো কম, দোকানে অ্যাডভান্স হলো এক লাখ টাকা, দোকান ভাড়া হলো পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর অন্য অন্য জায়গায় দশ লাখ অ্যাডভান্স, পঞ্চাশ ষাট হাজার দোকান ভাড়া। তাহলে এখন ওরা লাভ করে বেশি, মালের দিক দিয়ে কোয়ালিটি খারাপ, লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কোয়ালিটি ভালো, দুই এক টাকা মালওয়ালা।
লাভ বেশি। একটা বেল্টে দুই টাকা এক টাকা লাভ করলে আপনার।
হ্যাঁ, দুইটা একটা লাভ করলে আমাকে আলম দিল হয়ে যায়, আর লাগে না।
আচ্ছা, এটা হচ্ছে কি চামড়া বেল্ট?
চামড়া এক পাট চামড়া, এক পিসের চামড়া এক পাট।
আচ্ছা, এক পিসের চামড়া।
হ্যাঁ, এটা হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে? মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটি নিলে আপনি এক দেড়শো টাকা বেচাবো, হ্যাঁ কোনো ব্যাপার না।
এক দেড়শো টাকা। আচ্ছা, এক দেড়শো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
হ্যাঁ, তারপরে কেমনি বেচবো আর ব্যাপার, মানে আমগোতে মাল নিলে লাভ করে বেচা পারবো, ভালো লাভে বেচা পারবো।
আচ্ছা আচ্ছা, ভালো লাভে বিক্রি করতে পারবে। আচ্ছা, তো চলুন আরো কিছু কালেকশন নিই।
পঁয়ষট্টি টাকা পিস। আবার এইটার মধ্যেই কোয়ালিটি দেন, একই কোয়ালিটি, এটা একটু কালিকুলি করছে, এই কারণে আছে পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা পিস,
হয়তো এটা আবার বকলিসটা মোটা, এই বকলিসটা হলো দাম বেশি, এই বকলিসটার জন্য এটা পঁচাত্তর টাকা হয়েছে, দশ টাকা পিসে বাড়ছে,
দাম বেশি। আচ্ছা, এটা হচ্ছে দশ টাকা পঁচাত্তর টাকা পিস,
পঁচাত্তর টাকা পিস। এই অ্যাপের চামড়া এক পাট চামড়া, হ্যাঁ
এক পাট চামড়া। এটা হচ্ছে পঁচাত্তর টাকা, আপনি পাইকারি নিতে পারবেন।
পাইকারি রেট।
পাইকারি নিয়ে আপনি একশো দেড়শো টাকাও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই যে আমগো সততা কোম্পানি, এই কোম্পানি মাল খুব ভালো মাল।
সততা কোম্পানি, দেখেন কত চমৎকার একটা বেল্ট রয়েছে।
হ্যাঁ, এই যে নাট লাগাই না, নাট স্ক্রুপ লাগাই না, আবার কয়েকটা আছে ডিবিট লাগাই না, ডিবিট লাগাই নিলে রেট কম।
আচ্ছা আচ্ছা
এখন কাস্টমার কইবো ভাই আপনার রেট বেশি, অন্যখানে রেট কম কে? আমরা হলো তিনটা নাট লাগাইছি, একটা স্ক্রুপ লাগাইছি, একটা স্ক্রুপ দাম পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির দিক থেকে একদম ভালো কোয়ালিটি।
জি, কোয়ালিটিটা ভালো, দুই টাকা লাভ, দুই টাকা দাম বেশি, আমরা কি লাভ কম করি, দুই টাকা লাভ কম করি, দুই টাকা লাভ করি, আমরা দুই টাকা ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখি।
এখন আপনি যদি মনে করেন,
এটা হচ্ছে আরো নতুন একটা কালেকশন,
হ্যাঁ এটা হলো একশো পার্সেন্ট গ্যারান্টি, এই যে হান্ড্রেড পার্সেন্ট লেদার।
একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হ্যাঁ, এই দেন কত সুন্দর মাল, একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস।
দেখেন চমৎকার একটা বেল্টের কালেকশন, মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা, একদম গ্যারান্টি দিয়ে,
কিপসের চামড়া, এটার মধ্যে আপনি গরুর চামড়া আছে আর গরু মহিষের চামড়া আছে।
গরু এবং মহিষের চামড়া।
হ্যাঁ, মহিষের গরুর চামড়া নিলে পড়বে হলো নব্বই টাকা, আর এই মহিষের চামড়া, মহিষের চামড়া দিলে মোটা মাল, মহিষের চামড়া নিলে একশো চল্লিশ পঞ্চাশ টাকা পড়বো, সুন্দর সুন্দর মাল।
আচ্ছা, মোটা মাল। আচ্ছা, এগুলো নিয়ে আপনার আড়াইশো তিনশো চারশো টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মালের কোয়ালিটি আছে। এখন কাস্টমার ভাই আপনার কাছে রেট বেশি, অন্য রেট কম, কারণটা কি?
আচ্ছা,
মানে এটা হলো মহিষের চামড়া দাম বেশি, গরুর চামড়া দাম কম, তাহলে বুঝছেন?
মহিষের। আচ্ছা, যে ধরনের চাই নিতে পারবে।
হ্যাঁ, যে ধরনের দাম চাইবো দেওয়া পাবো। এই মালটা হলো আমি চাই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, অনেক মার্কেটে কাস্টমার কয় কি কয় মাল তো ভাই আশি টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এখন আশি টাকা কয়, আমি কাস্টমারে কইলাম ভাই যদি আশি টাকা হয়, এটা হলো মহিষের চামড়া, এই দেন মহিষের চামড়া, আবার এটার মধ্যে পাতলা হইব গরুর চামড়া, গরুর চামড়া হলে রেট কম হবে, হ্যাঁ দাম বেশি।
মহিষের চামড়া। আচ্ছা, এটা একদম পুরো হচ্ছে, এটা হচ্ছে মহিষের চামড়া, এটা হচ্ছে এর জন্য একটু দাম বেশি।
এখন এটা হলো ওভার সাইজ, এই ওভার সাইজ মাল একশো বিশ টাকা পিস, আর যা সাইডে ছোট এই হলো আপনার আশি টাকা পিস।
আচ্ছা, এটা যদি সাইজে ছোট হয় তাহলে দাম কম হয়।
অন কাস্টমারে কয় আপনি একশো বিশ টাকা কইলেন, হ্যাঁ আশি টাকা তো মার্কেটে পাই, তা দেন ভাই কতটুকু ছোট, এই দেন ভাই এই ব্যবসার গোমর দেন কতটুকু ছোট, এইটা দিয়ে আপনি কত টাকা কত টাকা বেশ কমাইব, নয় দশ ইঞ্চি ছোট,
আচ্ছা, মানে নয় দশ ইঞ্চি ছোট, নয় দশ ইঞ্চি ছোট, এই জন্যই দেখা গেছে তারা কমে বিক্রি করে।
কমে বিক্রি করে আমরা না মাইর খাই জায়গা ভাই, আমরা মাইর খাই জায়গা।
আচ্ছা, কমে বিক্রি করে। আপনাদের বেলটা হচ্ছে একদম লং থাকবে, নয় দশ ইঞ্চি বড় থাকবে, এই জন্য আপনাদের দামটাও একটু বেশি, একশো বিশ।
হ্যাঁ হ্যাঁ একশো বিশ আর কই আশি দেন আশি টাকা।
আচ্ছা, মানে
আবার আবার এই মালটা যদি ওভার সাইজ নেন একশো টাকা আসবে গরু চামড়া, এখন মহিষের চামড়া দেখে একশো বিশ টাকা।
আচ্ছা
কারণ কাস্টমার ভাই বিশ টাকা আপনার দাম বেশি, বুঝছেন?
একশো বিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে চামড়ার উপর নির্ভর করে, চারবার চামড়ার উপর এবং লম্বার উপরে, লম্বা কোয়ালিটি যদি ভালো কোয়ালিটি নিতে হয় তাহলে অবশ্যই আপনার কাছে আসতে হবে।
এখন চামড়ার উপরে নিবে, কারণ কাস্টমার তার বোঝে না। হ্যাঁ হ্যাঁ, এটি দেখে নেবেন। হ্যাঁ, এই যে বকলেসটা অরিজিনাল চায়না বকলেস, এটা কিন্তু আপনার এই যে ঘষা বকলেস হয় কম দামি হয়, তো এই বকলেসের দাম বাইশ টাকা, ঘষা বকলেসের দাম তেরো টাকা, তাহলে মালের দাম কমে গেল।
অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা, কমে যায়।
তাহলে আপনি নিজের দেখে সুন্দর করে মাল কিনবেন, যাতে মালটা বেচা পারেন, কাস্টমার যাতে আবার আসে বিক্রি করে, বিক্রি করে আবার আসে।
আচ্ছা,
তাই এরা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস, কেরার চামড়া, হ্যাঁ পিওর চামড়া, কোনো ভেজাল নেই, পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস, একদম পিওর চামড়া, পিওর চামড়ার মধ্যে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে পাঁচশো ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এলেন
এরপরে দেখবো আমরা, এ হচ্ছে আরো একটা চামড়ার বেল্টের কালেকশন, একশো টাকা পিস, একদম পিওর leather, কোনো ভেজাল নাই, পিওর লেদারের মধ্যে।
এই একশো টাকা পিস, একশো টাকা piece, pure leather, কোনো এর মধ্যে কোনো ভেজাল নেই, ভেজাল নেই। হ্যাঁ
এগুলোর প্রাইস থাকবে একশো টাকা।
হ্যাঁ দেন কত সুন্দর মাল, মোটা বকলেসে মাল, মোটা বকলেসে মাল।
মোটা বকলেসের, একটু ভারী মাল যার যদি চায় এগুলো নিতে পারে, এগুলো নিয়ে আপনারা ডাবল লাভে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দাম বাল মাল ভালো, আপনি দুই টাকা বাড়ায় নিলে আবার আপনি দশ টাকা বাড়ায় বেচা পাবেন।
আচ্ছা
তাহলে আপনি যদি মাল লিয়া যদি ফালা দেন তা তুইব না।
আচ্ছা,
এই দেন এই মালটা হলো পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
মাত্র পঁচিশ টাকা।
এটা মনে করেন দুইটা দুইটা বিক্রি করবো পাইকারে, আর ছ চারটা হলো ফালা নিয়ে যাবো, বুঝলেন?
আচ্ছা,
এই মাল হলো ভালো নাই, টায়ার এই দেন, এই এই ভেঙে এই দেন, এই জুতার তলি দিয়ে বানাইছে, এই দেন, এই দেন বেল ছিঁড়া জায়গা, বেল ছিঁড়া জায়গা।
টায়ারের জুতা তোলে ছিঁড়ে যায়।
তখন আমি ভালো জিনিস লই, এই যে চল্লিশ টাকা দিয়ে মাল কিনুম, চল্লিশ টাকা।
আচ্ছা,
এই দেন কত বড় মাল, মাল সাইজ বড়, চল্লিশ টাকা পিস। আপনি লিয়া দেড়শো টাকা বেচেন, দুইশো টাকা বেচেন, কাস্টমার ঠকবো না।
ঠকবো না, আপনি প্রত্যেকটা বিক্রিও করতে পারবেন।
দুইশো টাকা বেচলো ওই বেড়ায়, ওই বেড়ায় বিক্রি কইরা কইব না একটা বেল পাইছি, বেড়ায় দোয়া দিব, দোয়া দিব।
আচ্ছা,
আমি যদি এই বেল, এই কাটা ছিটা বেল দিলে পঁচিশ টাকা দিয়া লিয়া একটা বেচুম, দুইটা ফালাই দিব, তা লাভ আছে ভাই?
কোনো লাভ নাই।
এখন কাস্টমার আমার প্রশ্ন করে, ভাই আপনি রেট বেশি কেন?
আচ্ছা,
আমি রেট বেশি, আমি মাল দিব বালা, রেট বেশি লম। এই দেন এই মালটা চল্লিশ টাকা পিস। এখন একটা যদি খুচরা কাস্টমার যদি নেয়, এই দেন খুচরা কাস্টমার যদি একটা নেয়, এক দেড়শো টাকা কোনো বেচার কোনো ব্যাপার।
না না না,
এখন দুইশো আশি টাকা করলে কাস্টমার দুইশো টাকা দাম কইবে। এই দেন মালটা কত সুন্দর, পারফেক্ট।
একদম পারফেক্ট একটা বেড।
আর এই মালটা হলো কি টায়ার, যে জুতা জুতা বাদ জুতা ফালাইন দেয়, এটাতে বানায় টায়ার, টায়ার বানায় পঁচিশ টাকা।
আচ্ছা,
মানে কাস্টমার লিয়া যায় কি মাল চলে না, মাল চলে না কি ভাই, দুইটা বিক্রি হয় আর চারটা ফালাইন যায়, চারটা ফালাইন যায়, তখন কাস্টমার বিরক্ত হয়ে বেলা বেচতে চায় না।
চলে না, ফেলানি যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মাল নেবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন।
তা আপনি ভালো মাল নেন, দুইটা বাড়াইলেন আর ভালো ভালো দামে বিক্রি করবেন।
আপনি দশটা নেবেন, সেই দশটাই বিক্রি করতে পারবেন।
জি জি, যাতে মাল ফালাই না যায়।
আচ্ছা,
আর আমগো মাল গ্যারান্টি আছে, আপনি এক বছর পর যদি মাল বিক্রি না করেন লিয়ে যাবেন, টাকা নগদে ফেরত দিয়ে দিব, ফের টাকা ফেরত দিব, কোনো মাল খারাপ হবে কোনো কিছু লিয়ে যাবেন ফেরত দিব।
টাকা ফেরত নিয়ে যাবেন। আচ্ছা
আর আমগো মাল ফেরত আনলে ক্যাশ মেমো লাগবো, এই আফরিন লেদার হাউস, এই ক্যাশ মেমো লিয়ে যাবেন, আমরা মাল নগদে ফেরত দিয়ে দিব, আপনি টাকা চাইলে টাকাও দিয়ে দিব।
আচ্ছা,
এই আফরিন লেদার হাউসে এই মালটা আপনি পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
এখন কাস্টমারের কয় কি ভাই অন্যখানে চল্লিশ টাকা পাওয়া যায়, আর চল্লিশ টাকা পাওয়া যায় মানে এই কাপড়টা হলো বড় কাপড়।
আচ্ছা, বড় কাপড়
এখন এটা যদি আমি এক বিলাস শুরু করে তাহলে মালটা হয়ে যাবে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
চলে মানে কাস্টমার তো বুঝবো না, কাস্টমার মনে করলেন প্যাকেট করা মাল সুন্দর মাল, ওইবারে পাঁচচল্লিশ চায়, আমি ওইবারে চল্লিশ টাকা চাই, চল্লিশ টাকা লই পান লিয়া যায় ঠুকা জায়গা, কাস্টমার কোমরে আয় না, কোমরে আসে না, কোমরে আয় না, বেড়া ঠক্কা যায়, আর বেল বেচতে চায় না, বেল বেল বিক্রি করবো, বেল আনলে নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়।
আচ্ছা, বিক্রি করতে পারে না। আচ্ছা, বেল বিক্রি করতে চায় না।
হ্যাঁ ভালো মাল নেন, আপনি ভালো মাল নেন, ভালো বেচা পাবেন।
আচ্ছা, ভালো মাল নিলে ভালো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এই যে মালটা ভাই, এই মালটা হলো আপনার পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি।
দেন কত সুন্দর বড় মাল, ওভার সাইজ, ওভার।
আচ্ছা, একদম ওভার সাইজ,
হ্যাঁ, এই মালটা যদি আমি যদি সাইজ শুরু করে এলেই তাই মালটা যাব পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা যাব।
মাত্র পঞ্চাশ।
এই দেন পঁয়ষট্টি টাকা পিস, কত সুন্দর মাল, মাল চায়া রয়েছে দেখছেন, মাল চায়া থাকবে।
চমৎকার একটা মাল।
এই মাল, এই মাল কাস্টমার এটা দুইশো আড়াইশো বেচা কোনো ব্যাপার না।
এগুলো নিয়ে আপনারা আসলে ডাবল দামে বিক্রি করতে পারবেন, আর যে কাস্টমারের কাছে দিবেন কেউ না করবে না।
হ্যাঁ, এই বেল হলো মনে করেন একজন একটা বেল পইরা একটা অনুষ্ঠানে যায়, একটা ই করে যায় যাতে সৌন্দর্য মানায়।
দেখেন অনুষ্ঠানে যাবে, অনুষ্ঠান অফিস আদালতে যায়।
এখন আমি যদি খারাপ মাল লই, রেট কম করে যদি খারাপ মাল লই, নিলে তো ওই বেড়ায় পড়তে পারবো না, বেচতে পারবো না, তা লাভ কি হলো?
হ্যাঁ হ্যাঁ, না। আচ্ছা,
তা আমি দুই টাকা বাড়াই লিমু, আমি দশ টাকা বাড়াই দিচ্ছি। এই মালটা হলো আপনার সত্তর টাকা পিস, এই দেন সত্তর টাকা পিস।
বেল্টের মধ্যে আরো একটা কালেকশন, মাত্র সত্তর টাকা পিস,
এটা হলো আপনার চায়না ভ্যাকসিন ভাই, এই দেন এমনি টিপ দিবেন, মুড়াইবেন, কোনো কিছু কোনো ফাটবো না, করবো না, কিছু না।
নষ্ট হবে না,
চায়না ভ্যাকসিনের মাল, এই মালের কোয়ালিটি দেন কত সুন্দর।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন
হ্যাঁ, চামড়া করে বেচবেন, মাল কি সুন্দর দেখছেন, গেলেস কি মারে।
একদম গ্লেজ আলা মাল।
এই দেন, মানে এই মালটা পঁয়ষট্টি টাকা, আমাদের বাংলার ভ্যাকসিন কম দামি ভ্যাকসিন লাগাই, তা মাল হয়ে যাবে চল্লিশ টাকা।
আচ্ছা,
এখন আপনি যদি চল্লিশ টাকাটা চান, তো চল্লিশ টাকা মালটা বেচতে কষ্ট হইব। এই দেন, এটা হলো চল্লিশ টাকা পিস।
আপনার কাছে যেটা চাই সেইটাই আছে।
এই দেখেন ভাই, চল্লিশ টাকা পিস। এখন এই মালটা কি করছি, পিপি লাগাইছি, সুন্দর পাং পাং করছি।
আচ্ছা
হ্যাঁ, এখন চল্লিশ টাকা কাস্টমার লিয়ে তো বেচা হয় না, মালের কোয়ালিটি দেন, এই মাল এই মাল মেলে দেন তো, দেন কোনটা কোন কোয়ালিটি দেন।
আচ্ছা, মানে দুইটা ধরলেই বোঝা যায় যে কোনটা প্রিমিয়াম কোয়ালিটি আর কোনটা নর্মাল কোয়ালিটি, একদম ধরলেই আপনি বুঝতে পারবেন
হ্যাঁ, এখন কাস্টমার ভাই আজ আপনি রেট বেশি কা, আমি রেট বেশি কা দেন, মাল যে কোয়ালিটি দেন, হ্যাঁ কোয়ালিটি দেন, মালের রেট দেন।
কোয়ালিটি অনুযায়ী আসলে মালের দামটা। আচ্ছা, এরপরে দেখবো আমরা
আমার কাছে মালের প্রচুর পরিমাণ, কোনো মালের কোনো ই নেই।
মানে বেল্টের মধ্যে দেখেন শত শত ডিজাইন রয়েছে, শত শত কালার রয়েছে, একদম চকবাজারের মধ্যে সব থেকে পুরনো ব্যবসায়ী।
হ্যাঁ, আমরা হলো পুরানা ব্যবসায়ী ভাই, পুরানা ব্যবসায়ী, আমরা এই বেল্টের ব্যবসায়ী, আমগো জাত ব্যবসা, আমরা এটা করি সবকিছু প্রধান ব্যবসা।
আচ্ছা, বেল্টের ব্যবসা হচ্ছে আপনাদের প্রধান ব্যবসা। আচ্ছা, এরপরে চলেন আমরা কিছু মানি ব্যাগের কালেকশনটা দেখি।
আর আমাকে এটা করে খাইতে হইব। তারপরে এই যে আরো এই যে কাপড়ের বেল আছে, এই
মানে বেল্টের জগতে যত কালেকশন আছে এ টু জেড আপনাদের কাছে পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ কম দামি তেলে দামি মাল, সব পদের মাল আছে।
সকল ধরনের বেল্টের কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ, আবার এই আরেকটা আছে আপনার, এই ভ্যাকসিন টু ভ্যাকসিন, এটা খালি আপনার চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, এটি টিকসই কম হইব, অনেক কাস্টমার চায় কম দাম মাল, দেয় এক গ্রাম আছে।
রেক্সিন টু রেক্সিন মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, যদি কম দামের চায় তাহলেও নিতে পারবে।
হ্যাঁ, কম দামি মাল দিয়া এলা মনে করেন এলার বিয়া দুইটা ব্যবসা তিনটা ব্যবসা চার চারটা ফালাই যায়, তাহলে ব্যবসায়ী নষ্ট খায়।
আচ্ছা, ব্যবসায়ী লস খায়।
তখন কয় বেল বেচুম না, বেল বেচুম না। তা ভালো মাল বেল নেন, উন্নত মাল নেন, আপনি বেচে আরাম পাইবেন, বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ বিক্রি করতে হবে, দেখা গেছে দশটা নিলে দশটাই বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দশটা নেবেন দশ টাকা যাবেন। এই যে কাপড় বেল ভাই, তা বিশ টাকা পিস।
আচ্ছা, কাপড়ের বেল্ট মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, অনেক কাস্টমার ভাই পনেরো টাকা পাওয়া যায়, পনেরো টাকা পাওয়া যায় কেমনে? এটা দিব হলো আপনার পিতল কালা বকলে দিছি জম পড়বো না, এটার মধ্যে আপনি তামা বকলে দিব জম পড়ে যাবো, পানি পড়লে জম পড়ে যাবো।
আচ্ছা,
হ্যাঁ, অনেক কাস্টমার মনে করে হ্যাঁ ভাই আজ ভাই আপনি পনেরো টাকা অন্য যায় বিশ, আপনি যখন বিশ টাকা অন্য ওখানে পনেরো টাকা পাই। হ্যাঁ, কেমনে এই মাল কিন্তু ভালো মাল, এই দেন মালের সাইজ দেন ভাই, কত সুন্দর মাল,
একদম লং কোয়ালিটির মাল হবে,
এই দেন কত সুন্দর মাল, মাল চা কাস্টমার। এই মালটা যদি বিশ টাকা লাই ভাই, বিশ টাকা নিলে একশো বিশ তিরিশ বেচা কোনো ব্যাপার।
এগুলো জং পড়বে না, কোনো ব্যাপারই না।
যে বেড়ায় খুচরা পড়বো ওই যে বেড়ায় পড়বো ওই বেড়ায় উপরে আরাম পাইবো, আপনি বেচেও আরাম পাইবেন।
আচ্ছা, ভালো মানের দামও বেশি, একটু মানও ভালো, বিক্রিও ভালো করতে পারবে।
তা ভালো মালে মাল বেশি, মালও ভালো, বিক্রি ভালো, আপনার বারোটা বারোই বিক্রি হইব।
বারোটার বারোটায় বিক্রি করতে পারবে, এগুলো জং পড়বে না।
হ্যাঁ, একটা মাল একটা মালও জম পাবো না।
আচ্ছা
এখন আমি যদি কই ভাই খালি কম দামি মাল দেন, কম দামি মাল দেন, তা কম দামি মাল দিবেন যে মাটি মাটি মাল, এই দেন কম দামি মাল মাটি মাটি, মাটি মাটি দশ টাকা পিস।
আচ্ছা, মাটি মাটি মাত্র দশ টাকা পিস,
এই মাল এই মাল বেড়ালিয়া বেচা পাবো না, জুলাই সদিও বেচা পাবো না, বেল চলে না, বেল চলে না।
বেল চলে না।
ভালো মাল নেবো, চোখা মাল নেবো, চোখা মাল বেচবো, আবার আনুম।
আচ্ছা, যে ধরবে সেই নেবে। এগুলো হচ্ছে আপনার যে ধরবে সেই নেবে।
হ্যাঁ সেই ধরবো। এই যে আমাকে বক্সের মাল চায়না মাল দেন আশি টাকা নব্বই টাকা করে হয়, এক এক কোয়ালিটি ভাই চায়না মাল।
এগুলো হচ্ছে বক্সের চায়না মাল, এগুলো হচ্ছে বক্সের চায়না মাল। দেখেন এর কোয়ালিটিটা দেখেন একটু, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেন বক্সের মধ্যে দেন আমার, হ্যাঁ আমগো মাল, আমরা মাল হলো কন্টিনিউ মাল লই ভাই, বিশ কারণ তিরিশ কারণ মাল কিনি আমরা, বুঝছেন?
আচ্ছা, মানে চকবাজারের সব থেকে বড় বেল্টের ব্যবসায়ী আপনারাই।
আম হ্যাঁ আমরা মনে করেন এই নগদ টাকা মাল কিনি, নগদ টাকা ইম্পোর্টার থেকে বিশ বিশ কারণ তিরিশ কারণ নগদ ক্যাশ কিনে আলাই, দুই লাখ তিন লাখ টাকা মাল ক্যাশ কিনি, রেট কম পাই।
আচ্ছা আচ্ছা,
তা ওই হিসাবে আমরা দুই এক টাকা লাভ পেয়েছি, আমগো দোকান ভাড়া কম, অ্যাডভান্স কম, আমরা বেচা আরাম পাই। তাইলে হ্যাঁ আমরা এই যে কোনার মধ্যে পুরো রয়েছি, কোনার মধ্যে পুরো রেট কম, কাস্টমার এই কোনার মধ্যে আইবই আইবই ইনশাল্লাহ।
একদম সব থেকে কম দামে আপনারাই বিক্রি করতে পারেন। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে মাল আমাকে, সৈয়দপুর, দিনাজপুর, উলিপুর, তারপর ঠাকুরগাঁও, তারপরে নাটোরে, তারপরে আপনার এই যে যশোর, খুলনা, সাতক্ষীরা, তারপরে আপনি এই যে এই এই যে কি বলে সারা সারা বাংলাদেশে আমাদের থেকে মাল নেয়, চিটাগং চিটাগং রেল বাজার সবাই আমাদের মাল নেয়।
মানে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আপনাদের কাছ থেকে বেল্ট মানি ব্যাগ নিয়ে ব্যবসা করে। আচ্ছা, বেল্টের মধ্যে দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ বহুত কোয়ালিটি।
আমি তো আগেই দেখিয়েছি, দেখেন কত প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ
এগুলো আপনারা একদম চিপ রেটে নিয়ে আপনারা ভালো মানে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ আপনি দেখুন,
আপনার যে কোনো ধরনের বেল্টের কোয়ালিটি প্রয়োজন, যে কোয়ালিটির বেল্ট চান আপনি একদম লো কোয়ালিটিতে একদম প্রিমিয়াম কোয়ালিটি সকল ধরনের বেল্টের কোয়ালিটি কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ সব কোয়ালিটি আছে, পাঁচশো ছশো সাতশো টাকার বিলও আছে,
এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আপনার এখানে পাঁচ থেকে ছয় সাতশো টাকার কালেকশনও পেয়ে যাবেন।
কালেকশন আছে। হ্যাঁ ভাই আমাদের মানি ব্যাগে কোয়ালিটি আছে আপনার আট টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র আট টাকা থেকে শুরু।
হ্যাঁ আট টাকা থেকে আপনার দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা আছে।
আচ্ছা, আমরা কয়েকটা কালেকশন একটু দেখি।
হ্যাঁ এই এটা হলো আপনার আট টাকা পিস বাচ্চাদের।
আপনার হাতে এটা দেখতে পাচ্ছি, এটা মাত্র আট টাকা পিস বাচ্চাদের।
আবার একটু বড় নিলে যে পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
এটা হচ্ছে পনেরো টাকা পিস।
হ্যাঁ আবার একটু ভালো নিলে যে সেইরি বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে বিশ টাকা পিস।
হ্যাঁ বিশ বিশ টাকা নিয়ে এমন করেন আশি নব্বই একশো বেচা পারবো।
বিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ আর এই বক্সের মধ্যে আছে চল্লিশ টাকা থেকে শুরু হলে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই টাকার মধ্যে আছে, বিভিন্ন পেঁয়াজ আছে।
আশি নব্বই বিভিন্ন প্রাইজের আছে। এখন তো এই লং মানি ব্যাগ গুলো প্রচুর চলে।
লং মানি ব্যাগে যে পঁয়ত্রিশ টাকাতে লইয়া ওই পঁয়ত্রিশ মালটা দাও তো ভাই, কত ইয়ে লং মালটা
এগুলো হচ্ছে আপনার লং মানি ব্যাগ হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু,
হ্যাঁ পঁয়ত্রিশ টাকাতে শুরু করে আপনার ষাট সত্তর আশি নব্বই দুইশো বিশ টাকা আছে, দুইশো বিশ তিনশো টাকা আছে।
দুইশো বিশ টাকা পর্যন্ত। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেন এই মানি ব্যাগটা পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ এবারে সেম এইটাই আপনি ষাট টাকা পিস দেন। এই মালটা কোয়ালিটি হ্যাঁ র্যাকশনের উপরে কোয়ালিটি, এই যে ষাট টাকা।
আচ্ছা, যে কোনো কোয়ালিটি আপনার কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে আপনার লং মানি ব্যাগের কালেকশন।
হ্যাঁ
আমি যদি একটা খুলে দেখাই, দেখেন কত চমৎকার একটা মানি ব্যাগ। এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে মানি ব্যাগের কালেকশন লং গুলো।
হ্যাঁ লং না, এই যে এই যে পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা লেয়া পঞ্চাশ ষাট সত্তর আশি সব কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো পঁয়ত্রিশ টাকা বিভিন্ন প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ আপনি যদি ভিডিও কল দেন ভিডিও কলও পাইবেন, মাল দেখাই দেবেন, দেখা আমরা কন্ডিশন মাল দেওয়া পারবো।
ওকে, আচ্ছা, তো যদি আপনারা বেল্ট মানি ব্যাগ যে কোনো কিছু নিতে চান, পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তাহলে স্ক্রিনে যে নাম্বার দুইটি দেওয়া রয়েছে এই নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখে পছন্দ করে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার দিয়ে এখান থেকে বিভিন্ন প্রকার বেল্ট মানি ব্যাগ যা কিছু প্রয়োজন আপনার ব্যবসার জন্য এ টু জেড নিতে পারবেন।
হ্যাঁ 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 আপনি এক হাজার টাকা এক হাজার টাকা বিকাশে পাঠায় আপনি কন্ডিশন মাল নিয়ে পাবেন, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, কোনো টাকা লাগবে না।
খালি এক হাজার দিয়ে নিবেন, তাহলে কন্ডিশন থেকে আপনি মাল বুঝে পেয়ে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, তো শেষবারের মতো একটু ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো আপনার আফরিন লেদার হাউস, পনেরো নম্বর সোয়ারিঘাট, চিশতিয়া মার্কেট, কর্নারের দোকান, চিশতিয়া মার্কেট।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।